আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। আজ ডেনিম প্যান্ট এর 4 নম্বর পর্বটি শুরু করছি। এখানে সিম এবং ভেরিয়েন্ট রয়েছে।
এখানে ওয়েস্ট বেল্ট আমি সিম করেছি, এখন মিররও করেছি। এখানে ফ্রন্ট পার্ট সিম করে নিচ্ছি, সবগুলো পার্টকে সিলেক্ট করে একবারই সিম করে নিচ্ছি। সিম আমার এখানে হয়ে গেছে। এখন এখানে গ্রেডিং বাসিয়ে দেখিয়ে নিয়েছি ঠিক আছে কিনা। এখন সিম করে নিচ্ছি পকেটিং। এরপর এখানে আমি সিম করে নিব সিম, ফ্রন্ট পকেট সিম। এখন এখানে বানিয়ে নিয়েছি কয়েন পকেট ফেসিং। এরপর বানিয়ে নিয়েছি কয়েন পকেট স্টিচ মার্ক। এখানে নিয়ে নিব সিম। এখানে আমি ডাট দিয়ে নিচ্ছি। সিম করার পূর্বে ডাট দিয়ে তারপর সিম করে নিব। এরপর এখানে ডাট এর পজিশন আমি দিয়ে নিচ্ছি। এখানে আমি পজিশন দিয়েছি, এখন সিম করে নিব। এটা হচ্ছে সিম করে নিচ্ছি, এটা সম্পূর্ণ ব্যতিক্রম সিস্টেমে ডাট দিয়েছি। এখন এই পাশ থেকে সিম করে নিচ্ছি। সিম করার পর দুটিকে আমি মেরি করে নিব। ফ্রন্ট ব্যাক পার্ট এখন আমি উঠিয়ে নিচ্ছি, সিম হয়ে গেছে। ইয়োক সিম করে নিয়েছি, ব্যাক ইয়োক। এখানে আমি মেরি করে নিয়েছি। মেরি করে এখানে ব্যাক পার্ট এখানে সোজা করে নিয়েছি। এখানে যে ভলিউমটা দরকার ভলিউমটা এখানে পেয়ে গেছে। এরপর এখানে আমি যে কাজটি করব, এখানে কাটমার্ক দিয়ে নিব, যেটাকে সফটওয়্যারের ভাষায় নোজ বলা হয়।
এখন এখান থেকে আমি এটাকে মেরি করে এখানে যে আমার ডাট রয়েছে ডাটের পজিশন এখানে আমি দিয়ে নিচ্ছি। এখানে ডাট এর পজিশন পেয়ে গেছি। এখন এখানে যে কাজটি করব, 1 cm ডাট এর ভলিউম 1 cm এখানে 1 cm দিয়ে নিয়েছি, 1 সেন্টিমিটার, এখানেও 1 সেন্টিমিটার হবে, তাই আমি এখানে দিয়ে নিয়েছি। জুম করে নিয়ে এটাকে আমি মেরি করে নিয়েছি। মেরি করার পর এখানে মিলিয়ে নিচ্ছি যে ডাট এর ভলিউমটি এখানে আমি দিয়ে নিচ্ছি। এটাকে মিলিয়ে নিয়েছি। এখন এখানে সিম করে নিব। এখানে পুরোটাকেই আমি সিলেক্ট করে সিম করে নিচ্ছি। এখানে কাটমার দিয়ে নিব। এই কাটমার আমি এখানে দিয়ে নিয়েছি এবং এখানে আমি রেখাটি টেনে নিয়েছি। এখন মেরি করে আমি পকেট পজিশনটি এখান থেকে দিয়ে নিব। যে পকেট পজিশন হবে সেই পকেট পজিশনটি এখান থেকে আমি দিয়ে নিচ্ছি। আমরা এখানে ডুপ্লিকেট দিয়ে পকেটটি এখানে রেখে দিয়েছি। এখন সিম অ্যালাউন্স দিয়ে নিচ্ছি। ব্যাক পার্ট এ সিম অ্যালাউন্স দিয়েছি, ফ্রন্ট পার্ট এ সিম অ্যালাউন্স 1 সেন্টিমিটার দিয়ে নিচ্ছি। এখন এখানে ওয়েস্ট বেল্ট এ সিম অ্যালাউন্স দিয়ে নিচ্ছি। ওয়েস্ট বেল্ট এর এখানে সিম অ্যালাউন্স সিঙ্গেল ফ্লাইয়ের সাইড এ 6 সেন্টিমিটার এবং ডাবল ফ্লাইয়ের সাইডে 8 সেন্টিমিটার আমি দিয়ে নিয়েছি। 5 8 দিলেই যথেষ্ট। ব্যাক পকেট এর এখানে সিম অ্যালাউন্স দিয়ে নিয়েছি। ফ্রন্ট পকেট সিম এ অ্যালাউন্স দিয়ে নিয়েছি এবং ফ্রন্ট পকেট ফেসিং এ সিম অ্যালাউন্স দিয়ে নিচ্ছি। এখানে বন যেটা হবে বন এর এখানে সিম অ্যালাউন্স দিয়েছি। এরপর এখানে রয়েছে পকেটিং, পকেটিং এর এখানে 1 সেন্টিমিটার সিম অ্যালাউন্স দিয়ে নিচ্ছি। শুধুই সেন্টার ফ্রন্টের দিকে 1.5 সেন্টিমিটার হবে। এখানে একবারের মতো সেভ দিয়ে নিয়েছি। গ্রিন লাইন দিয়ে নিচ্ছি আমি। কন্ট্রোল বাটন চাপ দিয়ে গ্রিন লাইন দিয়ে নিতে হবে। কিবোর্ড থেকে কন্ট্রোল বাটন চাপ দিয়ে নিয়ে নিতে হবে। এখানে ওয়েস্ট বেল্ট এর এখানে গ্রিন লাইন দিয়ে নিচ্ছি। ওয়েস্ট বেল্ট যদি হয় স্টিচ ফেব্রিক হলে অবশ্যই বডি ওয়ে গ্রিন লাইন হবে। এখানে আমি কয়েন পকেট এর মার্কের প্যাটার্নও এখানে গ্রিন লাইন দিয়ে নিয়েছি। সিম এ সবগুলো পার্টসে আমি এখানে গ্রিন লাইন দিয়ে নিচ্ছি। একইভাবে দিয়ে নিতে হবে আপনাকেও। এখন এখানে সিম অ্যালাউন্স দিয়ে নিচ্ছি 2.5 সেন্টিমিটার, বটম হ্যামের এখানে 2.5 সেন্টিমিটার।
এরপর এখানে আমি দেখে নিব কোন কাজটি বাকি রয়েছে, সেটি এখানে আমি করে নিব। আমাদের এখানে যে কয়েন পকেটটি রয়েছে, অবশ্যই কয়েন পকেটটি হবে স্টিচ, তবে ফাংশনালি হবে। ব্যাগ ইয়ক এর এখানে সিম অ্যালাউন্স দিয়ে নিচ্ছি, একবারের মতো সেভ দিয়ে নিচ্ছি। এখানে সিম অ্যালাউন্স দেওয়া হয়ে গেছে। এরপর আমরা করে নিব হচ্ছে ভেরিয়েন্ট। এখানে আমি কাটমার দিয়ে নিচ্ছি। এখানে বন এর কাটমার এখানে দিয়ে নিয়েছি, এটা হচ্ছে বন। এখানে আমাদের হবে পাকা হবে, তাই এখানে আমি 2 সেন্টিমিটার অ্যালাউন্স দিয়ে নিচ্ছি। ব্যাকরাইজ ও পাকা হবে, তাই এখানে 2 সেন্টিমিটার অ্যালাউন্স দিয়ে নিব। যদিও আমি 1.8 দিয়েছি, এখন 2 সেন্টিমিটার আমি দিয়ে দিচ্ছি। এখানে 2 সেন্টিমিটার সিম অ্যালাউন্স হবে, আমার দেওয়া হয়ে গেছে। এখানে ইয়ক এর এখানে ব্যাগ ইয়কের এখানে অবশ্যই রাইজের দিকে 2 সেন্টিমিটার হবে। ব্যাগ ইয়কটিকে আমি কপি করে ওই পাশে নিয়ে নিয়েছি। এখন এখানে কপি করে আমি তার বিপরীত পাশে লেফট সাইড যেটা হবে সেখানে আমি অ্যালাউন্স 1 সেন্টিমিটার দিয়ে নিয়েছি ব্যাগ রাইজ এর এখানে যেটা হবে। এখানে নতুন একটি শিট নিয়েছি আমি, লুপ এর প্যাটার্ন এখানে বানিয়ে নিব। যেহেতু আমাদের 5টি লুপ, একটি লুপ অতিরিক্ত দিয়ে নিব। এছাড়া একটি লুপের লেন্থ 12 সেন্টিমিটার করে 72 সেন্টিমিটার, 72 সেন্টিমিটার ধরে, এবং লুপের উইথ হবে 12 মিলি 1.2 cm। তাই এখানে আমি দিয়ে নিয়েছি 2.8 cm width, যেহেতু এটা ফোল্ডারে করবে। এরপর এখানে আমি যে পার্টটিতে এটাকে আমি ঘুরিয়ে নিয়েছি এবং এখানে লেখা বাকি রয়েছে, তাই এখানে সিম 1 × 2 লিখে নিয়েছি। ব্যাগ ইয়ক 1 × 1 এখানে লিখে নিচ্ছি। এরপর এখানেও ব্যাগ ইয়ক 1 × 1 লিখে নিয়েছি, ব্যাক পার্ট 1 × 1 লিখে নিচ্ছি, back part left side 1 × 1 আমি এখানে লিখে নিয়েছি, pocket 1 × 2, back pocket 1 × 2 সেটাও আমি এখানে লিখে নিয়েছি।
কয়েন পকেট ফিনিশ লিখে নিচ্ছি। সবগুলো পার্টসে লেখা হয়ে গিয়েছে। এখন এখানে ভেরিয়েন্টের নাম আমি প্যান্ট যদিও দিয়ে দিয়েছি, এখানে যে স্টাইল নাম্বার থাকবে অবশ্যই সেই স্টাইল নাম্বার লিখতে হবে। এরপর এখানে আমি সবগুলোকে ভেরিয়েন্টের আওতায় নিয়ে নিচ্ছি। এরপর ভেরিয়েন্ট আমি এখানে ঠিক করে নিব। আমাদের বাকি ছিল লোপ, লোপ আমি সেম করে এখন ভেরিয়েন্টে নিয়ে নিয়েছি। ল্যাকটো সফটওয়্যারে একটি সিস্টেম রয়েছে, যদি আপনি গ্রিন লাইন না দেন অবশ্যই গ্রিন লাইন অটো নিয়ে নিবে মার্কারে, কিন্তু গ্রিন লাইন দেওয়াটাই বেটার। এখানে অ্যাড কর্নার দিয়ে আমি কর্নার দিয়ে নিচ্ছি। এখানে অবশ্যই কর্নার দিয়ে নিতে হবে। এই স্টাইলের মধ্যে ডাট এর এরিয়াটা খুবই CRITICAL এবং কালফ নি এর গ্রেডিং CRITICAL। অ্যাক্সেস পাথ দেখে আমি একবারের মতো সেভ দিয়ে নিয়েছি। এখানে আমি ভেরিয়েন্ট ঠিক করে নিচ্ছি, কোন পিস কত কাট হবে ভেরিয়েন্টে ঠিক করে নিচ্ছি, কোনটা 2 কাট হবে, কোনটা 1 কাট হবে। এটা হবে 2 কাট, আমি লিখে নিয়েছি 2 cut seam, facing 2 cut। এরপর হচ্ছে কয়েন পকেট ফিনিশ, ফিনিশের ঘরে অবশ্যই আমি এফআই লিখে নিব, পকেটিংয়ে 2 লিখে নিব। এখানে আমি ভেরিয়েন্টে লিখে নিয়েছি। এখানে আমাদের সবগুলো ভেরিয়েন্ট ঠিক করা হয়ে গিয়েছে। যেহেতু কাজটি শেষ হয়ে গিয়েছে, আমাদের এখানে সম্পূর্ণ হয়েছে, তাই আমি গ্রেডিংটি একবারের মতো এখানে বাসিয়ে নিব দেখার সুবিধার্থে, বোঝার সুবিধার্থে। আমার কাজটি যে সম্পূর্ণ হয়েছে এটা দিয়ে সম্পূর্ণ প্রোডাকশন করাই সম্ভব। প্রোডাকশনের জন্য এতটুকুই যথেষ্ট। আজকের মতো এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।